ভেবেছিলাম শীতের শুভেচ্ছা আমার রেসিপির পিঠা দিয়েই শুরু করব, কিন্তু হলো না, বিভিন্ন ব্যস্ততার কারণে বা আলসেমির কারণে কারণেও বলা যায়, অসুস্থতা তো আছেই, ঠান্ডা জ্বর এটা সেটা। তো এই তো বাহিরে নিয়ে চলে আসলাম প্রবর্তনার পিঠার রেসিপি দিয়ে শীতের শুভেচ্ছা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি লাজিনা, চলে এসেছি আমার ভেরিফাইড পেজ শারমিন আক্তার লাজিনা থেকে। তো কে কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি বিরক্তিকর হয় ভিডিওটা স্কিপ করে চলে যাবেন। তো এটা তো আর বলার অপেক্ষাই রাখে না। দেখেন কতগুলা কড়াইতে চিতই পিঠা একটার পর একটা এই খালাটা বানাচ্ছে, ওই ভাইয়াটা বানাচ্ছে, দুজন মিলে। আমি গুনে দেখেছি এখানে প্রায় বারোটা চুলা, কোনোটাতে ডিম চিতই তো কোনোটাতে আবার নর্মাল চিতই। ডিম চিতইটা আপনারা চাইলে দুধ দিয়ে ভিজাতে পারবেন না, কিন্তু ট্রেডিশনাল যে চিতই পিঠাটা ওইটা আপনারা চাইলে এখান থেকে নিয়ে সুন্দর করে দুধে ভেজাতে পারবেন। এটা হচ্ছে ইকবাল রোড মোহাম্মদপুরে অবস্থিত প্রবর্তনা, একটাই ঢাকা শহরে, আর কোনো ব্রাঞ্চ নেই। তো এই পাশে ডান সাইডে আবার রাইট সাইডে চলে আসলাম, এখানে সুন্দর করে ভাপা পিঠা হচ্ছে একটার পর একটা, একটার পর একটা। তো এখানে আমি দেখলাম একটা চুলায় চারটা, আরেকটা চুলায় চারটা, এইভাবে কন্টিনিউয়াসলি আটটা করে ভাপা পিঠা হচ্ছে। এই যে আমি নিয়ে নিলাম, বাকি পিঠাগুলো আমার হাজব্যান্ড নিয়ে আসতেছে পিছনে পিছনে, আমাদেরকে আগে গিয়ে সিটটা দখল করতে হবে। তো উপরতলায় আছে সুন্দর করে একটু বসার জায়গা, একদম গ্রাম্য পরিবেশের মতো, মাটিতে মাদুরে বসে খাওয়া দাওয়া, কি এক্সাইটিং ব্যাপার স্যাপার না, খুব সুন্দর লাগে। মানে রেস্টুরেন্টে তো যাবো, ক্যান্ডেল লাইট ডিনার বলেন, চাইনিজ বলেন, বাফেট বলেন, সুন্দর করে সাজানো গোছানো একটা পরিবেশ, একটা বিদেশি একটা ভাইবস থাকে যেরকম। বাট এখানে আসলে আমার মনে হয় কি আমি মাটির টানের কাছে চলে আসছি, গ্রাম্য একটা ভাইবস দেয়, খুব ভালো লাগে। দেখেন এখানে সিট পাওয়া খুব দুষ্কর, আমরা এমন একটা দিনে এমন একটা টাইমিংয়ে এসেছি যে সিটটা তবুও ভাগ্যমতো পেয়েছি, কিন্তু শুক্রবার হলে সেটা কোনোভাবেই সম্ভব হতো না। তো এইভাবে আমি খুলে নিচ্ছি। আমার মেয়েরাও বলতেছে মা শুধু একটা পিঠাই খাবো, আমি বলছি না মা, তোমার বাবা নিয়ে আসতেছে চিতই, ডিম চিতই থেকে শুরু করে আমরা সব ধরনের পিঠাই টেস্ট করব আজকে। আমার মেয়ে বলতেছে মা তুমি না পিঠার বানিয়ে তারপর রেসিপি দিবা বললা, শুরু করবা। আমি বলছি মা দেখছো কি অবস্থা, যেটা মানে যা ভাবি সেটা হয় না, ঠিক তার উল্টাটা হয়। রেসিপি দিচ্ছি, পিঠার ভিডিও দিচ্ছি, বাট আমার না <laughs> প্রবর্তনার প্রবর্তনাকে আমি মানে আমাকে কেউ হচ্ছে প্রমোশনাল ভিডিও করার জন্য বলে নাই, বা আমাকেও বলেও নাই প্রবর্তনা যে আপনি আমাদের নামটা মেনশন করে দিবেন, কোনো কিছুই না। আমি যখন যেখানে যাই সেই নামটা আমি বলে। আমার কাছে ডিম চিতইটা খুব বেশি ভালো লাগেনি, অনেকের কাছে অনেক বেশি পছন্দ, আমার কাছে মনে হলো লবণটা একটু বেশি হয়ে গেছে। আমাদের ট্রেডিশনাল চিতই পিঠাটাই না একটু ভর্তা দিয়ে বেশি মজা। হ্যাঁ, তো ফার্স্টে ডিম চিতই উপর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল, বাট ডিমের একটা এক্সট্রা একটা স্মেল, তারপর ধনিয়া পাতা, মিলে মজা, অনেকের কাছে অনেক বেশি পছন্দ, বাট আমার কাছে এই ট্রেডিশনাল খালি চিতই পিঠাটা ভর্তা দিয়ে খেতে বেশি ভালো লেগেছে। তো আপনারা যদি ডিম চিতই খেয়ে থাকেন, ট্রাই করে থাকেন, আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। আমার কাছে একটু লবণটাও বেশি লেগেছে এবং আমার কাছে মানে পিঠার যে একটা ভাইবস ওইটা লাগেনি, কেমন একটা ডিম ডিম একটা ডিম পোস্ট ডিম পোস্ট একটা ব্যাপার। এমনি তো আমি ডিম খোর না, ডিম আমি খুব বেশি পছন্দ করি না। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বাকিটা পার্সেল করে নিয়ে চলে যাচ্ছে। যাওয়ার সময় দেখি এরকম ঝুলন্ত, এটার নাম জানি না, আপনারা জেনে থাকলে আমাকে দিবেন, গ্রামের বিভিন্ন বৈচিত্র্যময় দৃশ্য আমি এ ধরনের দেখেছি, খুব সুন্দর। এই তো তারপর বেরিয়ে পড়লাম চটপট করে সবাই মিলে। Thank you so much, আসসালামু আলাইকুম।